গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই আরও একবার welcome. তো তোমাদের দাদাভাই এক্ষুনি ঘুম থেকে উঠলো, আর আজকে ওর কাজে যাওয়ার ছিল না, তো সেই জন্য দেরিতেই ঘুম থেকে উঠেছে। তো সেই জন্য আমি বলছিলাম এত দেরি করে উঠলে কেন? আর এদিকে মা যাবে পুজো দিতে। তো আমাদের হোলি উপলক্ষে গ্রামে একটা অনুষ্ঠান চলছে, তো সেই জন্য ঠাকুরের পুজো হবে। আর তোমাদের দাদাভাই এদিকে খেলা দেখছে। আর ও যখন টিভিতে খেলা দেখে তখন যদি রিমোট চালানো হয় না, রিমোট কেউকে দেবে না, মানে দেবেই না। তারপরে মা নিয়ে এলো প্রসাদ, আমরা প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পর আজকে ভাজা হয়েছিল লুচি আর ঘুগনি। তো সে আমরা লুচি ঘুগনিটা খেয়ে নিলাম। আর তার আগে তোমাদের দাদাভাই বললো যে খালি পেটে লুচি খাবো না, চাটি মুড়ি খাই। আর আমি সকালে চাটি খেয়েছিলাম, তো সেই জন্য আমি প্রথমে লুচিটাই খেলাম। তারপরে স্নান টান করলাম, কারণ আজকে আমাদের গ্রামে হোলি উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে, মানে ঠাকুরের পুজো হচ্ছে, তো সেখানে ভোগ খাওয়ানো ছিল, তো ভোগ খেতে যাব। আর ঠাকুরটাকেও দর্শন করা হয়নি, তো ভাবলাম যাই তাড়াতাড়ি একটু ঠাকুরটা দর্শন করব। আর এদিকে কীর্তন, হরিনাম সংকীর্তন সব কিছুই হচ্ছে। তো আমি এদিকে রেডি হয়ে গিয়েছি আর স্নান টান করে নিয়েছি। আর ঠাকুরের কৃপায় আজকে যেহেতু আমার শরীরটা একটু ভালো আছে আর পায়ে ব্যথাটাও কমে গিয়েছে, দুদিন ওষুধ খাওয়ার পর পায়ে ব্যথাটাও অনেকটা কমে গিয়েছে, তাই একটু সাজুগুজু করে নিলাম। তারপরে একটু আয়নাতে দেখছিলাম যে কেমন লাগছে, কিন্তু আমাদের আয়নাটা অনেকটা পুরনো, সেই জন্য ভালো ক্যামেরাটা আসছিল না। তারপরে মা, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শনের জন্য, ভোগ খাওয়ার জন্য। আর তোমরা আমার হাঁটুন দেখে বুঝতে পারবে যে আমার মানে পাটা এখনও ঠিকঠাক হয়নি, মানে খোঁড়াচ্ছি এখন একটু একটু, এর আগে তো আরও বেশি খোঁড়াচ্ছিলাম। তারপরে আমাদের ঠাকুর দর্শন করা সব কিছুই হয়ে গিয়েছে। তারপরে আমরা ভোগ খেতে বসে পড়েছি। তো এখন ভোগ খাচ্ছি। আর ভোগে ছিল খিচুড়ি, তার আগে পায়েস দেওয়া হয়েছিল, প্রথমেই পায়েস দিয়েছিল, পায়েসটা খাওয়া হয়ে গিয়েছিল। তারপরে দেওয়া হলো খিচুড়ি, টক, এটাই ছিল।
তারপরে আইসক্রিম কিনলাম, আইসক্রিম খেতে খেতেই বাড়ি আসছিলাম। তারপরে বাড়িতে এসে একটু আইসক্রিম খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এই ভিডিওটা কখন বানিয়েছে আমি দেখিও নি, তারপরে দেখছি যে ও ভিডিও করছে। তোমাদেরকে বলেছিলাম প্রতিদিন কিছু না কিছু একটা বানানোর ভিডিও দেবো, সেজন্য আজকে আমি বানাবো ক্রাঞ্চি বা রবার ব্যান্ড, যা বলবে তোমরা। যদি মানে তোমাদের পুরোনো গার্ডার যেগুলো ইউজ করা যায় না, একদম খারাপ হয়ে গিয়েছে, তো সেই গার্ডারগুলো দিয়ে তোমরা এরকম একটা দারুণ একটা রবার ব্যান্ড বানাতে পারবে। তো চলো দেখো কিভাবে বানাচ্ছি। আমি এখানে নিয়েছি সুতির কাপড়, সেটাকে কিছুটা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে ডবল ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো তোমরা এটা মেশিনেও সেলাই করতে পারো কিংবা সুচ সুতো দিয়ে। আমি এখন মেশিন চালাচ্ছি না, তো সেই কারণে সুচ সুতো দিয়েই সেলাই করব। আর সুচ সুতো দিয়ে সেলাই করলেও যে ফিনিশিং আসবে না তা নয়, ভালোই ফিনিশিং আসে। তো তোমরা দেখতেই পাবে, শেষ পর্যন্ত তোমরা দেখো কেমনভাবে বানাচ্ছি। আর তোমাদের যাদের পুরোনো গার্ডারগুলো একদম ইউজ করা যায় না, সেই গার্ডারগুলো দিয়েই বানিয়ে নিতে পারো, খুব সুন্দর লাগবে বানানোর পর। আর আমি এরকম মানে গার্ডারগুলো অনেক কটা বানিয়েছি। তো আমার ডবল ভাঁজ করে সেলাই করা কমপ্লিট। এবার আমি এটাকে উল্টিয়ে নেব। তো এখানে আমার কাঁচিটাই ছিল, তো কাঁচির সাহায্যে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। তো আমার উল্টানো কমপ্লিট, আমি দিয়ে উল্টিয়ে নিলাম। তারপরে আমার কাছে এরকম খারাপ মানে রবার বার ছিল, তো যেটা আমার ইউজ করা হয় না, তো আমি সেটাকে মাঝ বরাবর কেটে নিলাম। তো একটা সেফটি পিন নিয়ে সেফটি পিনটা এর ভেতরে ভরে তো আমি গার্ডারটা এর মধ্যে ভরে দেবো। আর তোমরা যদি এটা সিল্কের বা ভেলভেট দিয়ে বানাও তো সেক্ষেত্রে তো আরও সুন্দর লাগবে। আমার কাছে যেহেতু সিল্কের বা ভেলভেটের কোনো কাপড় ছিল না, তো সেই জন্য আমি সুতির কাপড় দিয়েই বানিয়েছি। তো তোমরা যদি ভেলভেট বা সিল্ক কাপড় দিয়ে বানাও সেক্ষেত্রে আরও সুন্দর লাগবে, মানে আরও বেশি ভালো লাগে দেখতে। তো এটাও ভাল লাগে না নয়, ভালোই লাগছে। তো তোমরা আমার এটা দেখার পর কে কে বানিয়েছো বা তোমরা আগে থেকে অনেকেই হয়তো জানো এটা বানাতে, তো যারা যারা জানো না তারা তারা দেখে বানাতে পারো। আর যারা জানো তারা বানিয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা মানে আমার ভিডিও দেখো কিন্তু কোনো কমেন্ট করো না, তো তোমরা কমেন্টে জানাবে, তবে তো আরও বেশি মানে ভালো লাগবে, আরও বেশি মানে আমি ভালো ভালো জিনিস তোমাদেরকে বানিয়ে দেখাতে পারবো। তারপর দুই পাশে দুটো মুখ দুটোকে মুড়ে ভালোভাবে ওই মুখ দুটো সেলাই করে নেব, যাতে গার্ডারটা না দেখতে পাওয়া যায় সেই জন্য। আর সেলাইটা এমনভাবে করবে যাতে সেলাইটাও ভালোভাবে বোঝা না যায়, সেরকমভাবে করেছি। আর তোমাদেরকে যতটা দেখানো সম্ভব হয়েছে ততটা দেখিয়েছি।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সেলাই করা কমপ্লিট। আর এটা তোমরা হাতে পরেও দেখতে পারো, হাতে পরলেও খুব সুন্দর লাগে, যেহেতু আমরা এগুলো হাতেও পরি। আবার চুলে বেনুনির মধ্যে চুলে যদি বেঁধে পরো সেটাও খুব সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর ওই সিম্পল গার্ডারটা থেকে এটা কত সুন্দর লাগছে। আর যে গার্ডারগুলো আমরা ফেলে দেবো ভাবি, সেই গার্ডারগুলো দিয়ে এত সুন্দর একটা জিনিস যদি বানানো যায় তো নিজেদেরও ইউজ করা যাবে, তারপরে মা বোন দিকেও দেওয়া যাবে। তো কত সুন্দর লাগছে। আর আমিও এই সাদাটা আগে বানিয়েছিলাম, তো তারপরে তোমাদেরকে বানিয়ে দেখালাম, তো কেমন লাগছে দেখো। বিকেলবেলা চটপটা কিছু খেতে ইচ্ছা করছিল, আর আমার না ফুচকা খেতে অতটা ভালো লাগে না, তাই বরকে বললাম যে যাও আমার জন্য চটপটি এনে দাও। তো ও এনে দিয়েছিল চটপটি। তারপরে ওকেও বললাম একটু খাবে, তো ও বললো দাও। তারপর ওকেও একটু খাইয়ে দিলাম। আর ওদিকে বাবাকেও দিয়েছি, বাবাও খেয়েছে। আর খেতে খুব টেস্টি হয়েছিল চটপটিটা। তারপর সন্ধেবেলায় বরমশাই বলল যে আমার জন্য দুধ দিয়ে একটা মিল্কশেক না কি বলে এগুলো বানিয়ে দাও। তো আমি বললাম আমি তো অত ভালো পারবো না, তো যেগুলো আমার কাছে আমি যেগুলো খাই কাঠবাদাম মানে কাজু কিশমিশ এগুলো ছিল বাড়িতে, তার পেন খেজুর এগুলো দিয়ে দুধ দিয়ে একটা বানিয়ে দিলাম। কি বলে সেটাও আমি জানি না। আর এটা আখরোট আমি ভাঙতে পারছিলাম না, দিয়ে বাবা এসে ভেঙে দিল। এটা প্রচুর শক্ত ছিল। আর আমি যেহেতু এই আখরোটগুলো দাঁতে করে ভাঙি, কিন্তু এটা তো এঁঠু করা যাবে না এখন, তো সেই জন্য বাবা ভেঙে দিল। তারপরে দুধ দিয়ে দিলাম অল্প একটু। দুধ দেওয়ার পর মিক্সি জারে দিয়ে দিলাম। মিক্সি জারে দেওয়ার পর এক চামচ চিনি দিয়ে, বেশি অল্প মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি খুব বেশি মিষ্টি দিইনি, কারণ আমার বরমশাই একাই খাবে, আমি খাবো না, তো সেই কারণে। তো অল্প মিষ্টি দিয়ে দেখো দেখলাম যে হয়নি ভালো, এখনও গুটি গুটি হয়ে আছে, তার জন্য আরও দুবার তিনবার ভালোভাবে দিয়ে দিলাম। তারপরে একটু সর মিশিয়ে দিলাম। তো বর বললো যে সর দাও, মানে সর দিলে আর একটু ভালো লাগবে, দিয়ে সর দিয়ে দিলাম। দিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে এরকমভাবে দিলাম, দেখতে তো খুব ভালোই লাগছিলো। তারপরে খেয়ে দিয়ে বললো যে হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে। আর আজকে ছিল আমাদের গ্রামে ধুলোট, আর এরকম মানে এক একটা দল আসে, তো একটা দলই আমাদের বাড়ি এসেছিলো, তো বাবা ডেকে এনেছিলো। তো সেই জন্য মানে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, বাড়ি ঢোকে না, কিন্তু যারা যারা ডাকে তাদের ঘর ঢোকে। তো বাবা ডেকেছিল সেই জন্য। আর ওনাদের গান টান করার পর একটু মিষ্টি জলও দেওয়া হয়েছিল।
তো বাবা ওদিকে চা দিয়ে দিচ্ছে, তো আমরা এখন চা খাই। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।